ভালো করে দেখো বন্ধুরা, এটা প্রিয়ার বাপের বাড়ি, যেটা গতকালকে ভিডিওতে প্রিয়া ঝাড় দিচ্ছিল ঠিক এই বারান্দাটা, তাই তো?
এবার ঢুকছি আমাদের ঘরের দিকে। এটা হচ্ছে আমাদের ঘর, মানে সেই ছোটোবেলার ঘর যেখান থেকে আমি বড় হয়েছি।
দেখো প্রিয়া উঠছে এবং এই বাইকটা কি কালারের ভালো করে তোমরা একটু দেখো তো।
না, অবশ্য এখান থেকে বড় হইনি, আমরা তো আগে আসামে থাকতাম, তো ক্লাস ফাইভে এসে এখানে এসেছি। তো চলো এবার ঢোকা যাক। ঢুকেই ঢুকেই বা সাইডে পরে একটা রুম। এটাতে এটা আগে আমাদের কিচেন ছিল, এই রুমে মা রান্না করতো, কিন্তু এখন আর এই রুমে রান্না করে না, কারণ রান্নাঘরটা খুবই ছোট, লোকজন আসলে অসুবিধা হয়ে যায়। তো এখন এটা জাস্ট ওই স্টোর রুমের মতন আছে, ধানের গোলা ঘর যেটা বলতে পারো, ধান টান করলে এই ঘরে ঢুকায়। আর সে যেই মন্দিরটা বাইরে দেখালাম, এটা ছিল সেই মন্দিরটা আগে এইখানে, কিন্তু এখন এটা স্টোর রুমের মতন হয়ে গেছে। এটাও একটা এখানে জিনিস টিনিস রাখা হয় আর কি। তারপর মন্দিরটা বাইরে করা হয়েছে, মন্দিরটাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। এটা হচ্ছে মার স্কুটি, এটা হচ্ছে মার স্কুটি।
ভিডিওর প্রথমে একটা ভিডিও ক্লিপিং তোমরা দেখলে, সেখানে একটা স্কুটি রাখা ছিল এবং সর্বোপরি বলে রাখি যে বাড়িটা কার বাড়ি বা কাদের বাড়ি। হ্যাঁ, ওই বাড়িটা প্রিয়ার বাপের বাড়ি এবং প্রিয়ার বাপের বাড়ির হোম ট্যুর ছিল এটা, ওই ভিডিওটা। এবং সেখানে রাখা একটা স্কুটির বিবরণও কিন্তু প্রিয়া সুন্দরভাবে সেখানে দিল। তোমরা নিশ্চয়ই শুনতে পেরেছ। হ্যাঁ, আজকে একজনের মুখে সপা সপ জুতোর বাড়ি মারবো না, সে সেটাই খাওয়ার যোগ্য। আজকে আমি আমার অ্যান্টি ভিউয়ার্সদের দেখতে চাই যে তাদের বুকের পাটায় কত দম, যদিও বা সেই দম নেই, কারণ তাদের এই আকালও নেই আর বুকের পাটায় দমটাও নেই। তো সেটা না মাছের পটকার মতন চুপসে গেছে অনেক দিন আগে, তার জন্যই তারা ইয়েলোকে হলুদ আর গুকে পটি বলে ডাকে। তো তারা যদি একটু, তাদের যদি একটুখানি মানবিকতা, মানসিকতা, সভ্যতা, ভদ্রতা যদি, যদিও বা নেই জানি, যদিও এই খোঁচা খাঁচা কানায় কোনায় চিপায় চাপায় যদি বেঁচে থাকে, তাহলে সাহস নিয়ে বুকের পাড়ায় দম নিয়ে ওই ডাইনিকে গিয়ে জিজ্ঞাসা করিস এবং মুখের মধ্যে সপা সব তোদের কমেন্টসের মাধ্যমে জুতোর বাড়িটা মেরে আসিস। আর আমার ভিউয়ার্সরা তোমরা যে যা পারবে কমেন্টসটা করে দিয়ে এসো, ওর মুখে জুতোর বাড়ির সপা সব দিয়ে এসো, কারণ ও ওটা খাওয়ারই যোগ্য। ওটার জন্যই তো পেদার হয়েছে, তার জন্যই তো ইমিউনিটি পাওয়ার কম, তার জন্যই চুল বাল কোনোটাই হয়নি, বুঝতেই পারছো। আসছি একের পর এক সমস্ত কিছু নিয়ে আসছি, তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। ওয়াইটিতে ভালো বাবা ভালো মা যদিও কম পাওয়া যায়, কিন্তু বাচ্চাদের শুভাকাঙ্ক্ষীর মানে পরিমাণ দেখছি ওয়াইটিতে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। হুম, দিনের পর দিন বেড়েই যাচ্ছে। গদি গরম করতে করতে মুখে ভাট মারা আর ওইখানে ওই কর ওই ক্ষেত্রে গিয়ে সেই কাজটা করার মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে।
তা এই শুভাকাঙ্ক্ষী ডাইনিকে বলছি, তুই নিজে একটা প্যাদা করে এরকম মানুষ করে দেখা না, তুই তো আগে প্যাদা কর, মানুষ তো কোন সা দূর কি বাত। কারণ কি বলতো, তোকে এইসব কথা বলার মতো না, কিন্তু তুই বাধ্য করিস বলতে, তুই বাধ্য করিস বলতে, কারণ জানিস তো, হুম ওয়েট কর বলছি। তো প্রথমে আসি, একটুখানি আমার এখানে একটা আমি টপিক গতকালের ভিডিওতে মিস করেছি, তো এইখানে আমি সেই টপিকটা যোগ করব। সেটা কার টপিক? সেটা হচ্ছে এই সন্দীপের। ও ডাইনি এমন, মানে কি বলবো, শুভাকাঙ্ক্ষী এমন চিন্তায় চিন্তিত, বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, ঠিক তেমনি এখানেও এত চিন্তায় চিন্তিত, এত চিন্তায় চিন্তিত যে সেই চিন্তা ও যদি নিজের ক্ষেত্রে লাগাতো তাহলে আজকে হয়তো ওর কোলেও একটা ফুটফুটে একটা ফুটফুটে হ্যাঁ ট্যাও আসতো, বুঝতেই পারছো? কারণ ও আজকে ডিজার্ভ করে। তোমরা হয়তো অনেকে এসে জ্ঞান করবে আমি মা বলে, আমি একজন মা হয়ে কিভাবে এই কথাগুলো বলতে পারি। তোমরা আজকে আমার এই কথাগুলো যুক্তিটা কেটে দেখাও তো যে ও কি এই কথাগুলো ডিজার্ভ করে না। আজকে ও প্রথমে সন্দীপের ছেলের শরীর খারাপ, সন্দীপের ছেলেকে কোথায় নিয়ে গেছে? সন্দীপের ছেলেকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, এবং সেখানে ও যেখানে বসেছিল, সন্দীপের ছেলেকে নিয়ে সন্দীপ যেখানে বসেছিল সেটা রিসেপশন, যেখানে মানে বুকিং করা হয়, এবং সেখানে কিন্তু বিভিন্ন হ্যাঁ মানে পেশেন্টরা বসেছিল, বাচ্চা থেকে শুরু করে বড় পেশেন্ট সবাই কিন্তু বসেছিল। তোমরা জানো যে এখন একটা কি বলবো ওগুলোকে কি বলে, আমাদের ওখানে মহল বলে, যাই হোক ওইখানে কিন্তু বিভিন্ন ডক্টর বসে, চাইল্ড স্পেশালিস্ট বসে এবং থাইরয়েড থাইরয়েডের ডাক্তার বসে, তারপরে হচ্ছে শরীরে বিভিন্ন হ্যাঁ বিভিন্ন, আমি এখন নাম সেগুলো বলতে পারছি না, যাই হোক শরীরে বিভিন্ন যা যেরকম ব্যায়াম সেই সেরকম ডাক্তার কিন্তু ওখানে বসে। এখন কিন্তু এক একখানা চেম্বারে এক একটা ডাক্তার বসে না, এক একখানা চেম্বারে কিন্তু দু তিনটে করে ডাক্তার বসে। তো সেখানে সবাই ওয়েট করছিল সেই রিসেপশনে, যার নাম যেখানে আসবে সে সেখানে যাবে, আর সন্দীপও কিন্তু সেইখানেই ওয়েট করছিল। সেইটাকে ও একেবারে বিবরণ কি দিয়ে দিল, ও নাকি প্রাইভেট ডক্টর দেখাতে গেছিল, ও নাকি চাইল্ড স্পেশালিস্ট দেখাতেই যায়নি। এর জন্যই বলি এত চিন্তা লোকের জন্য না করে না তুই একটা এই একটা প্যাদা কর, প্যাদা করে তারপর সেসব জায়গায় যা, তাহলে বুঝতে পারবি, সেসব জায়গায় যা তারপরে বুঝতে পারবি। হুম, তোর তো হাত পা ছাড়া রে, তুই তোর বোনের কাছে যেতে পারিস না কেন? দেখ তোর মা আয়া হিসেবে কাজ করছে, হ্যাঁ তুই যেতে পারছিস না কারণ তার তো তিন বেলা তোর এই পিন্ডি চটকানোটা তো বন্ধ হয়ে যাবে, তাই না? তার জন্য তুই যেতে পারছিস না, এটাই হচ্ছে আসল কারণ। না হলে বন্ধুরা মানে ভাবো, বোনের মানে সন্তানকে বারবার দেখার জন্য আমরা, আমার তোমাদের যাদের বোন আছে, যাদের ভাই আছে, দাদা আছে, তাদের সন্তানদের দেখার জন্য বারবার ছুটে যাওয়া হয়, তাই না? ও সেই যে জন্মেছিল তখন গেছে, আর যায়নি, আর যায়নি। কিভাবে থাকে বলো, কিভাবে থাকে? কারণ ওর মেন্টালি ওর সেরকমই, ওর মেন্টালিটা না ঠিক সেরকমই। তো ও বড় বড় জ্ঞান দিল, এখানে তোমাদের ক্লিয়ার করে দিলাম। বুকের পাটায় দম থাকলে তোমরা গিয়ে বলো, তোমরা গিয়ে ওকে এই প্রশ্নগুলো করো, ঠিক আছে? এইটা তোমাদের প্রথমত বলে দিলাম। সেকেন্ড সেকেন্ড ও কি বলছে যে সন্দীপ তার ছেলেকে মোবাইল দিয়ে রাখে, ঠিক আছে? শুধুমাত্র খাওয়ার সময় যখন বসে তখন সন্দীপ বলেছে খাওয়ার সময় দিই, বাদ বাকি সময় দিই না। দ্বিতীয়ত মন্দিরার মেয়েকেও মন্দিরার ছোটবেলা থেকেই একটা মোবাইল দিয়ে রাখে, যেটা আমরাও নিন্দনীয়, আমরা বলেছি যে বাচ্চাদের হাতে অত মোবাইল দেওয়া উচিত না, উচিত না। এবার সন্দীপ কিন্তু আমরা দেখে এসেছি, সন্দীপই কিন্তু ও যে বললো না চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই নাকি মোবাইল দিয়ে রাখে, ও দেখতে গেছে তাহলে বাচ্চাটা ঘুমায় কখন, বাচ্চাটা খায় কখন, বাচ্চাটা স্নান করে কখন, বাচ্চাটা স্কুলে যায় কখন? যদি চব্বিশ ঘন্টার মধ্যে, ওর যুক্তি তর্ক বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই যদি ফোনটা দিয়ে রাখে তাহলে বাচ্চাটা ঘুমায় কখন, বা খায় কখন, বা পটি করে কখন, বা খেলতে যায় কখন, বা স্কুলে যায় কখন? তোমরাই বলো। কারণ ওর মতন মেয়ে ছেলে যেটা বলছে, ও যদি যুক্তি তর্ক দিয়ে তোমাদের কাছে যদি লাগে যুক্তি তর্ক দিয়ে কথা বলছে, তো এখানে যুক্তিটা কোথায় মিললো তোমরা বলতে পারো কি? ও কি বললো, একটা রেডিয়েশন আসে যেটাতে বাচ্চাদের খুব ক্ষতি, একদম ঠিক, কিন্তু কোথায় লেখা আছে শুধুমাত্র ছোটরা দেখলে তাদেরই ক্ষতি, বড়রা দেখলে তাদের ক্ষতি নয়? তোমরা ভালো করে জানো যে ওর যা রোগ আছে, ওকে ডক্টর ভালো মতন করেই বলেছে যে তোমার বেড রেস্টের দরকার। তুম ওরও কিন্তু ও যে লোকের জ্ঞান দেয় না, ও যে সেই সারাদিনে মোবাইল ঘাটাঘাটি করে রাত্রি বারোটা অবধি, ওরও যে নিজের পক্ষেও ফোন দেখা বা ফোনের থেকে দূরে থাকা কতটা কতটা দরকার সেটা হয়তো ও ভুলে যায়। আসলে কি বলতো, গদি গরম করতে করতে অন্যকে জ্ঞানটা দেওয়া না খুব সোজা, কিন্তু সেটা নিজের ওপর অ্যাপ্লাই করা খুব কঠিন, বড্ড কঠিন, জানো তো। আজকে আমরা দেখেছি যে সন্দীপের ছেলে কৃষাণু কতটা দুরন্ত, কতটা দুরন্ত একটা ছেলে, ওকে ট্যাকেল করা মানে তিন চারজনে মিলেও সম্ভব নয়। কারণ আমরা দেখেছি যে ও কতটা, আমরা দূর থেকে দেখেছি, যারা কাছ থেকে দেখেছি তারা কাছ থেকে দেখেছে কতটা মানে একটা দুরন্ত ছেলে, হুম, যার মা নাকি হ্যাঁ তাকে ছেড়ে দিয়ে সে অভিসার করতে ব্যস্ত, সে নোংরামি করতে ব্যস্ত, সে তার মানে কি বলবো নোংরামি করতে ব্যস্ত, তার যখন কোনো হুঁশ নেই, তাহলে এইসব এইসব আবালগুলো এত টেনশন কেন, এত টেনশন কেন? মা যখন নিজের সন্তানকে ফেলে রেখে চলে গেছে, তখন সেখানে দাঁড়িয়ে তার বাবা তো তাকে ফেলে দেয়নি, মানুষ কিন্তু করছে। ও কি করে দেখলো ওর ছেলের কে ও ভালো মন্দ খাওয়ায় কি খাওয়ায় না, কি করে দেখলো, কি করে দেখলো? একটা বললাম না, এক জায়গায় বসে ভাট মারা যতটা সোজা হয়, কিন্তু সেই জায়গায় গিয়ে সেই কাজটা করা অনেকটা কঠিন, অনেকটা কঠিন। আমরা কিন্তু বরাবরের জন্য দেখে এসেছি যে সন্দীপ সন্দীপের ছেলের জন্য ফল টল নিয়ে আসে। সকালবেলা সন্দীপ নিজে বলল দুটো আলমন্ড এবং ইসের ডিমের সিদ্ধ ডিম খাইয়েছে, এগুলো প্রোটিন না? এগুলো কি প্রোটিন নয়? হ্যাঁ, রইল কি খিচুড়ি। এখন আমি মনে করি, কারণ আমারও দুটো সন্তান আছে, তাই আমি একজন মা হিসেবে মনে করি, কারণ ও না মানে ও এমনভাবে ডায়লগ দিল যে মনে হয় ও এমবিবিএস কমপ্লিট করে ফেলেছে। আজকে আমি মা হিসেবে বলি যে এখন কিষাণুর এত ছোট বয়স না যে তাকে ওই খিচুড়ি সব মিশিয়ে কুকারের মধ্যে দিয়ে সিটি দিয়ে খাওয়ানোর বয়স আছে। ও এখন স্কুলে পড়ছে, এখন যদি ওকে ওই সব খিচুড়ি জাতীয় কিছু খাওয়ানো হয় না, হ্যাঁ দিতে পারে, সপ্তাহে এক দুদিন দিতে পারে, সেটা আলাদা, কিন্তু ডেলি কা ডেলি যদি খাওয়ানো হয় না, বাচ্চারা না ওই যে খাবারটাকে চিবিয়ে খেতে ভুলে যাবে। ও তো জানবে ও তো গলা খাবার মুখে দিলেই গিলে ফেলবো। বাচ্চারা প্রপারলি চিবিয়ে খাওয়ার বয়স এটা। ডক্টররা এখন সাজেস্ট করে যে আপনি যা যা খাচ্ছেন তাই তাই বাচ্চাদের দেবেন। আসলে কি বলতো, এসব জানার জন্য যেতে লাগে ডক্টরের কাছে। বললাম না, গদি গরম করতে করতে এক জায়গায় ডায়লগ দেওয়া অনেক বড়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু নিজের জীবনে সেটাকে মানে কাজে লাগানো বড্ড কঠিন, যেটা ও কোনোদিনও করতে পারে না। যেই জিনিসটা ও কোনোদিনও করতে পারে না, তার জন্য ওই মুখে বড় বড় বাতেলা দিয়ে যায়, যার মায়ের কোনো হোশ নেই। কিন্তু দেখো, কিন্তু মাসিরে পাঠাইছে, তুই টেনশন কর আর রেভিনিউ জেনারেট কর। এক্ষেত্রে বলতে গেলে সন্দীপ যদি তার ছেলেকে দিয়ে ব্যবসা করে, তার ছেলেকে দেখি নাকি ব্যবসা করছে, আরে একটা ব্লগিং সবাই দেখতে চাইবে বাচ্চাকে, যদি না দেখায় অবশ্যই সবাই দেখতে চাইবে, সেখানে ও দেখাচ্ছে, ধরলাম সন্দীপ তার ছেলেকে নিয়ে ব্যবসা করছে, তাহলে ও কি কম করছে? ও কি কম করছে? ও তো কম করছে না, ও তো সে বাচ্চাটাকে বলে বলে সেই রেভিনিউ জেনারেট করছে। তাহলে এটাও বলতে হয় যে সন্দীপ যতটা করছে তার থেকে ও বেশি করছে, তাই নয় কি? আমার এই চুক্তিগুলো তোমরা লঙ্ঘন করে দেখিও, ঠিক আছে? তো এবার আসি প্রিয়ার কথা। এই গেল সন্দীপের কথা। সন্দীপের এই পোর্শনটা আমি ভুলে গেছিলাম, দুটো পোর্শন আমি বললাম। তো এইবার আমি আসি প্রিয়ার কথায়। আর যা যারা আমার অ্যান্টি ভিউয়ার্সরা রয়েছে এবং আমার ভিউয়ার্সরা রয়েছে, তারা গিয়ে ওকে এই জ্ঞানটা দিয়ে এসো, তুমি যে অন্যকে জ্ঞান দাও মোবাইল দেখা উচিত না, মোবাইল তুমি যে ট্রিটমেন্টের মধ্যে দিয়ে আছো তোমারও তো ফোন দেখা উচিত না, তোমারও তো ফোনের থেকে দূরে থাকা উচিত, তুমি কেন দিচ্ছ না, তুমি কেন করছো না, এই একটা পয়েন্ট তোমরা প্রশ্ন করো। আর দ্বিতীয়ত, ও যে এই চাইল্ড স্পেশালিস্টের কাছে গেছিলো, সেটা একটা মানে ওই ওখানে ওই এক একখানা চেম্বারে, হ্যাঁ এখন অনেকটা করে ডাক্তার বসে, আলাদা আলাদা চেম্বার থাকে একটা, মানে হলের মধ্যে আলাদা আলাদা চেম্বার থাকে, সেই ডায়লগগুলো ওকে একটু দিয়ে এসো। এক সেকেন্ড। এবার আসি প্রিয়ার কথায়। ও অনেক জ্ঞান মারলো, ও অনেক জ্ঞান মারলো, বুঝতে পারলে? ও হচ্ছে জ্ঞানের ভান্ডার নিয়ে বসে যখন বসে, ওর চোখগুলো না অন্ধের দিকে যাচ্ছে, বুঝতে পারলে? ওই কালো পট্টি পরে বসেছে, তাই সব দিকে ও কালো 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 দেখাচ্ছে। ও প্রিয়াকে বললো প্রিয়া নাকি স্কুটি কিনেছে, অনেক ডায়লগ। ওর মনে হচ্ছে ও সন্দেহ করছে। আরে বিশ্বাস কর, গাল দিতে মন চায়, গাল দিতে মন চায়।
তুই বলছিস তোর মনে হচ্ছে, তোর সন্দেহ হচ্ছে, তোর মনে তোর সন্দেহ তুই তোর ওখানে গুজে রাখ, বুঝতে পারলি? তোর ওখানে গুজে রাখ। বন্ধুরা, আমি যে ভিডিও ক্লিপসটা দেখিয়েছি সেটা কিন্তু এই রিসেন্ট ভিডিও ক্লিপস নয়, আমি সকাল থেকে খুঁজছি, সকাল থেকে এই ভিডিও ক্লিপসটা খুঁজছি, কারণ প্রিয়ার ভিডিও আমি আগে একদম নিত্য নৈমিত্তিক দেখতাম। তো সেখানে দাঁড়িয়ে আমি প্রিয়ার বাপের বাড়ির হোম ট্যুরটাও দেখেছি। প্রিয়ার আরও একটা ভিডিও আছে যেখানে প্রিয়া তার মায়ের বাইক স্কুটিটা চালিয়ে সে তার মানে কি বলবো আয়ুষ পাপাকে নিয়ে আসছে, বলছে মায়ের স্কুটিটা আমি নিয়ে গেলাম, সেখানেও পরিষ্কার দেখা আছে, কিন্তু সেই ভিডিওটা আমি পাইনি। ওর হোম ওর বাপের বাড়ির হোম ট্যুরের ভিডিওটা যখন দেখলাম তখনই একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে একদম কালো আর হচ্ছে লাল রঙের, লাল ঠিক না মেরুন কালারের, মেরুন কালারের স্কুটি, যেটা ওর মায়ের, যেটা ওর মায়ের। এটা কিন্তু আজকের স্কুটি নয়, যবে থেকে আমরা প্রিয়ার ব্লগ দেখি তবে থেকে কিন্তু স্কুটিটা রয়েছে। তার মা স্কুটি চালাতে পারে, তার মা এখানে ওখানে যাওয়ার জন্য তার মায়ের স্কুটির দরকার পড়ে। যে স্কুটিটা তার প্রিয়ার বোন, যে নামটা ভুলে গেলাম, কি মল্লিক জানি ভুলে গেলাম নামটা, যাই হোক, ডোনা মল্লিক, ডোনাও চালায় এবং প্রিয়াও কিন্তু চালায়। মাঝে মধ্যে প্রিয়া বাপের বাড়িতে নিয়ে আসতো, নাহলে প্রিয়া আগের ব্লগে, পুরোনো ব্লগে তোমরা দেখবে প্রিয়া কিন্তু সাইকেলে করে যাতায়াত করতো, সাইকেলে করে তার বাপের বাড়িতে যাতায়াত করতো এবং মাঝে মধ্যে তার মায়ের স্কুটিটা সে নিয়ে আসতো। সেখানে ও বড় একটা স্টোরি বানিয়ে দিল। কি স্টোরি? কারণ ওর রেভিনিউ জেনারেট করতে হবে তো, ওর তো ভিডিওটাকে বড় করতে হবে, লেন্দি করতে হবে, তাই না? তাই আল বাল ছালো বকতে বসে পড়ে। তো ওর ভিডিওতে কি বললো? ও ভিডিওতে বললো যে ওটা নাকি প্রিয়ারা কিনেছে, এবং পরবর্তীকালে কি বলবে, ওই তো মানে শাশুড়ি মা জামাইকে উপহার দিয়েছে। এদিকে বলছে শাশুড়ি মা জামাইকে উপহার দিয়েছে, এদিকে বলছে ওরা কিনেছে। তাহলে ভাবো ও কোন সা লজিকে কথা বলে, কোন সা লজিকে ও কথা বলে। ও নাকি দেখেছে ওর ন্যাবা মার্কা চোখ দিয়ে, যেই ন্যাবা মার্কা চোখে, হ্যাঁ মানে মানে থাকার থেকে না থাকা ভালো, ভালো আমি মনে করি। ওই ন্যাবা মার্কা চোখ থাকার থেকে না থাকা ভালো। ওই চোখ না একটু হারপিক দিয়ে পরিষ্কার করে নে, তোর ওই চোখ অন্য কিছু অন্য কিছুতে পরিষ্কার হবে না, একটু হারপিক দিয়ে পরিষ্কার করে নে, বুঝতে পারলি? ও বলছে ওর বাপের বাড়িতে যখন নাকি ঘর ঝাড় দিচ্ছিল তখন নাকি ওটা ওর কালো রঙের বাইক দেখতে, স্কুটি দেখতে পেয়েছে, এবং সেই কালো রঙের স্কুটি নাকি ওর মায়ের, হ্যাঁ, আর মানে কি বলবো লাল কালারের স্কুটি নাকি ওদের। হুম, ভাবতে পারো, আমরা বরাবরই দেখিয়েছি ওর মায়ের ওই কালোর মধ্যে ওই ব্রাউন কালারের স্কুটি, আমরা বরাবরের জন্য কিন্তু দেখে এসেছি। কিন্তু ওরে সেটা কে বলবে, ওরে সেটা কে বলবে? কারণ ভিডিও দেখে না তো, ভিডিও তো দেখে না। ভিডিও যদি দেখতো তাহলে এইসব আলবালের মতন বকতে পারতো না। ভিডিও যে দেখে না তো কি আর করবে বলো, যা হবে সেটাই তো বলবে, তাই না? তো এটা গেল এই স্কুটির ব্যাপারটা। তোমরা যারা যারা রয়েছো প্লিজ পারলে যারা যারা ভিডিও দেখছো ওর মুখের সপাটে জুতোর বাড়ি মেরো, কারণ একটা নিরীহ মা যার সন্তানের জন্য আজকে দিনের পর দিন এভাবে ট্রিটমেন্টের জন্য বলছে, সেটাকে মানুষের কাছে একটা দুটো নয় হাজারটা মানুষের কাছে ও এইভাবে দিনের পর দিন মানুষকে ভাঙাচ্ছে।
প্রিয়ার ভিউজ যদি কমে যায় না, তার জন্য একমাত্র দায়ী দোষী হচ্ছে ও, কারণ ও মানুষকে ভুং ভাং বুঝিয়েছে এবং তার জন্য কিছু ওই মেন্টালিটি সম্পূর্ণ মানুষ যাদের এখানে কোনো কিছুই নেই, সমস্ত গিয়ে ঠেকেছে হাঁটুর মধ্যে, তারা গিয়ে ওর কথা হ্যাঁ তো হ্যাঁ মিলিয়ে তারা তারা গিয়ে তাকে প্রশ্ন করেছে, তারা গিয়ে তাকে প্রশ্ন করেছে। ও এমন একটা ডায়ন না, যার দিকে নজর ফেলে তাকে পুরো শেষ করে দেয়। বললাম না, ওর সাথে, ওর নামের সাথে এবং ওর চরিত্রের সাথে ডায়ন নামটা প্রপার অ্যাপ্রোপ্রিয়েট, একদম ওর নামের সাথে মিলে গেছে, নামের সাথে মিলে গেছে। তো এবার বলি প্রিয়ার হাজবেন্ড, প্রিয়ার হাজবেন্ড অভিজিতের সম্পর্কে ও এত নিন্দনীয় কথা বলে, অভিজিৎ নাকি কথা বলতে পারে না। অভিজিৎ কেন কথা বলতে পারে না? ঘুটকা মুখে থাকে, তার জন্য অভিজিৎ কথা বলতে পারে না। তা হ্যাঁ রে তাইনি, বললাম না তুই অন্যকে যেসব ডায়লগগুলো দিস নিজের ক্ষেত্রে সেগুলো দেখিস কি আগে? তা তোর ভেরুটাও তো কথা বলতে পারে না, কথা বলতে গেলেই হি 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 হি। তুই অভিজিতের দাঁত সম্পর্কে বলিস, তোর বরে দাঁতের এই কোনাটার মধ্যে এরকম কালো একটা কি ঘুষে রয়েছে রে, কি ঘুষে রয়েছে, ওটা গু না শ্যাওলা পড়ে গেছে সেটা দেখ তো আগে। তোর মানে তোর এই ভেরুটা যখন হি করে হাসে কি বিকটের মতো লাগে, চোখগুলো তো এরকম এরকম করছে হি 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 করতে থাকে। তোর ভেরু কি অ্যাকচুয়ালি কথা বলতে পারে নাকি তোর ভেরু তোর ওটা মুখে দিয়ে রেখে দেয়, গুজে রেখে দেয়, তার জন্য কথা বলতে পারে না? হ্যাঁ, তুই এই ধরনের ল্যাঙ্গুয়েজই তোর ক্ষেত্রে একদম প্রযোজ্য, কারণ তুই যেইভাবে ভদ্র মানুষগুলোকে যেইভাবে অ্যাটাক করিস না, তোর শুধুমাত্র মুখের দ্বারা, তা তোর ক্ষেত্রে না এই কথাগুলোই একদম ডিটো যায়। কারণ এর থেকে ভালো ওয়ার্ড আমার আসে না, আমার আসে না। আর যেসব ফালতু মানুষগুলো আমার কমেন্ট বক্সে কমেন্টস করতে আসবি, ওকে এইসব ডায়লগগুলো না দিয়ে তারা আচ্ছা করে জুতোর বাড়ি খেয়ে যাবি, মাথায় রাখিস, বুঝতে পারছিস তো? এবার বলি, প্রিয়ার বর প্রিয়াকে বলেছে যে ঠিকঠাক করে গাড়িটা চালাও, মানে দেখে চালাও, হ্যাঁ তুমি বেশি বকর বকর করো না, এটা প্রিয়ার বর প্রিয়াকে বলেছে। সেখানে তুই বলছিস এখনকার মেয়েরা চাঁদে যাচ্ছে, তুই কোনখানকার কি কোথায় গেছিস? তুই তো মেয়ে জাতির কলঙ্ক করে, তুই তো চাঁদে কেন? তুই নিজে বড় বড় ওখানে নিজের ভাষণটা নিজে দিয়ে দিলি। তুই কি ভাষণ দিলি? আমি বড় মেয়ে হিসাবে কর্তব্য পালন করেছি, হ্যাঁ আমি বিয়ের আগে যা কর্তব্য করেছি, আমার দুই বোন কোনো কাজ করতো না, আমিই করেছি। হ্যাঁ, তার একটা নমুনা তো দেখতেই পেয়েছি, তুই যে তোর বাপের বাড়িতে কত কাজ করেছিস তার একটা নমুনা দেখতে পেয়েছি, জুতো পরে তুলসী তলায় জল দেওয়া, হুম তুই যে কি নমুনায় কাজ করেছিস সেটা কারো জানতে বাকি নেই, বুঝতে পারলি? তুই নিজে গর্ব করে বলছিস যে বাবা মাকে আমি যা না দেখি বড় মেয়ে হিসাবে আমার দুই বোন অনেক দেখে, তার জন্য কপাল লাগে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বাবা মাকে দেখার জন্য না কপাল লাগে। আর বাবা মায়ের একটা ভালো সন্তান হয়ে ওঠানোর জন্য একটা কপাল লাগে, যেটা কোনোটাই তুই হতে পারিসনি, কোনোটাই তুই হতে পারিসনি। হুম, তোর মুখ অত আটকে গেল কেন? তুই ঢোক গিলছিলি কেন? কারণ তুই ভালো করে জানিস তোর এই ভিডিও তোর মা দেখে, তোর এই ভিডিও তোর মা দেখে। জানি না তোর মা দেখে তোর মা কি ধরনের মানে উনি নিজে মত প্রকাশ করেন। হুম, তুই নিজেই আগের দিন বলেছিস যদি আমার মা এই ভিডিওটা দেখেন তাহলে আমার মা আমাকে কি যে ভাবে আমি জানি না, তুই নিজেই বলেছিস। তো সেখানে জানি তোর মা এই ভিডিও দেখে, তোর এই নোংরা থেকে নোংরা তর করা ভিডিও। আজকে তুই প্রপারলি এইটাকে একদম মিথ্যে কথা বলেছিস, সেটা পরিষ্কার হয়ে গেছে। তুই লোকের মিথ্যে কথা ধরিস তো, কিন্তু তোর ক্ষেত্রে তুই যে মিথ্যে কথাগুলো বলিস সেগুলো প্রপার পরিষ্কার হয়ে যায়। তুই বলছিস আমার আমি যখন নাকি টিউশন করতাম তখন দিতাম, তারপরে আমি যখন ইনকাম করা শুরু করলাম আমার ট্রিটমেন্ট হওয়ার আগে তখন আমি মানে দিতাম, টুকটাক দিতাম, কিন্তু কত দিতি না দিতি বলতে পারছি না বল। হ্যাঁ, কারণ তোর এখানে বলতে লাগবে, তোর এখানে বলতে লাগবে নিজেকে বড় সৎ প্রমাণ করার জন্য, যেটা কোনোদিনও তুই করতে পারবি না। ওই বললাম তোর মতো কিছু আবাল আছে যেগুলো তাদের ছাড়া, তাদের মাইন্ডে ঢোকানো ছাড়া আর কাউকে তুই করতে পারবি না, বুঝতে পারলি? যেগুলো কুত্তার মতন তোর কথা শুনে ওই অন্যের কমেন্ট বক্সে ভেউ ভেউ করতে করতে চলে যায়। হুম, আগা পাঁচতলা কিছু না বুঝে, আগা পাঁচতলা কিছু না বুঝে, বুঝতে পারলি কি না? আর তোর তো রয়েছে, তোর যে কি আছে পনেরো ষোলোটা মানে ফেক অ্যাকাউন্ট, সেগুলো দিয়েই কমেন্টস করিস যখন কন্টেন্ট পাস না, সেগুলোকে তুলে এনে কাচিয়ে কুচিয়ে নিয়ে সেগুলোকে নিয়ে বসে পড়িস বড় একটা চোতামাকা একটা ভিডিও করতে। কারণ এটাই তো স্বভাব, এটাই তো স্বভাব। হুম, তোর স্বভাব বলে না, কুত্তার লেজ যেরকম কোনোদিনও খিচলে সোজা হবে না, তো স্বভাবও কোনোদিনও কেউ চেঞ্জ করতে পারবে না, কোনোদিনও কেউ চেঞ্জ করতে পারবে না। তো এখানে বলি, এখানে অভিজিৎ বলেছে তুমি গাড়িটা ঠিকঠাক করে চালাও, কারণ ডিসব্যালেন্স হয়ে যেতেই পারে। প্রিয়া যে খুব ভালো গাড়ি চালায় সেটা প্রিয়াও জানে যে প্রিয়া কতটা পরিমাণে ভালো গাড়ি চালায়, ঠিক আছে? প্রিয়া বলছে আমি তোমাকে ফেলবো না, তোমার টেনশন নেই। কিন্তু হাজবেন্ডের একটা টেনশন থাকেই, টেনশন থাকেই যে পড়ে গেলে দুজনেই ব্যথা পাবো, সেই ক্ষেত্রেই বলেছে, ন্যাচারাল কথা। সেখানে কোনো বড় তো ভাবে সে বলেনি, সেভাবে কোনো বড় সড়ো ভাবে সে বলেনি, কিন্তু তোর তো সেটাকে বড় সড়ো ভাবে করতে হবে, বলতে হবে, তাই না? না হলে তোর রেভিনিউ কি করে জেনারেট হবে, তাই না? তুই বলছিস যেগুলো ভিডিওতে দেখবো সেগুলোই বলবো, তোর কোনো ভিডিওর লজিক আছে রে? তোর ভিডিওর কোনো লজিক আছে? হ্যাঁ, তোর ভিডিওর কোনো লজিক নেই। তুই মানে বসে পড়িস আর মুখ দিয়ে কতগুলো গু বের করিস, কতগুলো নোংরা বের করিস, কতগুলো ময়লা বের করিস, বাস হয়ে যায় তোর একটা বড় চোতার মতো ভিডিও। তোর ভিডিও ভদ্র মানুষ কটা দেখে সেটা বলতো? হ্যাঁ, কারা বলতো দেখতে যায়? তোর কিছু পিছন ছাড়া পাবলিক দেখতে যায়, আর যেগুলো তোর কথা শুনে ভেউ ভেউ করতে চলে যায় অন্যের কমেন্ট বক্সে, আর যারা দেখছে না তোর এই নোংরামি, তুই যে কত কতটা নোংরামি পর্যায়ে যেতে পারিস, আর সেগুলো দেখে মানুষ মানে বোঝে যে তুই কতটা ডিসব্যালেন্স সম্পূর্ণ একটা ডাইনি, বুঝতে পারছিস কি না?
তোর লজিকেই আজকে তোকে ভালো করে দিলাম, ভালো করে দিলাম, বুঝতে পারলি? ডাইনি ডায়ান কোথাকার। ও ডায়লগ মারে এ ভালো না, ও ভালো না, সে ভালো না, ও খুব ভালো। ওর মতন ভদ্রশিষ্ট, শান্তশিষ্ট, লেজ বিশিষ্ট প্রাণী আর নেই, ওর মতন আর একটাও মানুষ নেই। ও হচ্ছে সত্যবাদী যুধিষ্ঠির, ওর মতন আর মানুষ নেই। বাই the way, এবার আসি আর একটা টপিকে। ও কি বলছে যে এই মন্দিরার শাশুড়ি মাকে নিয়ে বলেছে আর মন্দিরার ননদকে নিয়ে বলেছে। তারা পা তুলে ও দেখিয়েছে এবং শাড়ি পরে কার কথা বলেছে আমি বুঝতে পারিনি, শাড়ি পরে কোমর টোমর দেখাচ্ছিল, সেটা নাকি বাজে লেগেছে। তো ও নাকি ভদ্র ড্রেস পরে, ভদ্র ড্রেস, বুঝতে পারছো? তোকে যে কমেন্টস করেছে না, তুই চিপ, তুই চিপ মেন্টালিটির কাপড় পরিস, তুই বলছিস না তুই সিম্পল। হ্যাঁ, তোর মানে সন্দীপের ঘরের ফল সিলিং এর ফল সিলিং এর ডিজাইন ভালো লাগেনি, কালার ভালো লাগেনি, মন্দিরের বাবার বাড়ির কালার ভালো লাগেনি, তোর কারোর বাড়ি কালার ভালো লাগে না। আসলে কি বলতো, এগুলো তোর হিংসা, এগুলো তোর হিংসা আর কিছু না। তোর মনে যে হিংসা কুট কুটকে ভরা, সেগুলো ছাড়া আর কিছু না। আজকে এই সন্দীপদের বাড়ির কালার ভালো হয়েছে কি হবে হয়নি সেটা আর পাঁচটা মানুষ বলবে, তোর ভরসায় কেউ থাকে না রে। আজকে তুই বলছিস না যারা হাটেতে কেনে তারা গরু ছাগল না, তারা মানুষ। অবশ্যই ঠিকই বলেছিস, হাটের থেকে যারা কেনে তারা গরু ছাগল না, তারা মানুষ। কিন্তু তোর মতন কিছু গরু ছাগল ঢুকে যায়, তোর মতন কিছু গরু ছাগল ঢুকে যায় আর সেই চিপ মেন্টালিটির কাপড় কিনে নিয়ে চলে আসে। তোর ড্রেস আপ তুই দেখেছিস? তুই তো বলিস তুই খুব সিম্পল সাদা সিধা, তোর ড্রেস আপ তুই দেখেছিস? থার্ড ক্লাস মানুষদের মতন, চিপ মেন্টালিটির মানুষদের মতন তুই কাপড় পরিস। তোর কাপড় কোনো ডং চং আছে কি? তুই ভাবিস তুই পরলি তোর দেখতে একেবারে ভদ্রর মতন লাগছে, কত সুন্দর লাগছে। হ্যাঁ, তোকে পুরো বেয়াদবটার মতন লাগে, ছেচড়িটার মতন লাগে, বুঝতে পারছিস? ছেচড়ি নাম্বার ওয়ান। সরস্বতী পুজোয় মানুষ কি পরে? শাড়ি পরে, একটু সুন্দর করে সাজে রাজে বাড়ির বউ হিসাবে। আর এ বাড়ির বউ হিসাবে তুই তো বাড়ির বউ নামে কলঙ্ক করে কি পরে গেছে? একটা হোয়াইট মার্কা, একটা গাউন টাইপের পরে গেছে, অখাদ্য থেকে অখাদ্য লাগছে। এমনিতে তো পাটকাঠি ঝাঁটার কাঠির মতন শরীর, তার মধ্যে ওই একটা ড্রেস পরছে, মনে হচ্ছে পুরো শেওড়া গাছের পেতনিটা সাদা কাপড় পরে বসে রয়েছে। বিশ্বাস করো ঠিক তেরম লাগছিল। ও আবার নিজের প্রশংসা নিজে করে, তোর প্রশংসা তুই আর তোর মতন কিছু চিপ মেন্টালিটি মানুষ ছাড়া আর কেউ করবে না, বুঝতে পারছিস তো? এবার বলি যে তুই এই ড্রেস আপ নিয়ে বলছিস, তুই কি বললি যে তোর একবার প্রুফ করতে হয়েছিল, তাই তুই কাপড় তুলে দেখিয়েছিস যে তোর প্রুফ, যে মানুষের টাকা খেয়ে তুই নাকি স্টিক স্টিকার করে মানে ইসে করেছিস তুই, আরে ওটাকে কি বলে ব্যাস তোর ওই যাই হোক, ওটাকে কি বেশ বলে আমি সব ভুলে যাচ্ছি, যখন আসল দরকার আসে না তখন ভুলে যাই। তো যাই হোক, আমারও বিশ্বাস করো জিন্দিগিতে খুব করার ইচ্ছা, আমার এখানে করার ইচ্ছা। আমি দুবার গিয়ে দুবার ফিরে এসেছি ভয়ে, কারণ মানে ওই যে সুইগুলো যে ঢোকায় না, ওগুলো দেখলে ভয় লাগে। বাট মানে হয়তো করলে হয়তো আর ভয় পাবো না। ট্যাটু ট্যাটু আমার ইচ্ছে ছিল, মানে এক পাশে আমার বড় মেয়ের নাম থাকবে, এক পাশে আমার ছোট মেয়ের নাম থাকবে, নাম মানে প্রথম অক্ষরটা, আর আমার হাজব্যান্ডের নামও, মানে তিনজনের নামই আমার দের বি দিয়ে, এবং এখানে হার্ট চিহ্ন থাকবে, মাঝখানে একটা হার্ট থাকবে, হার্টের মধ্যে থাকবে আমার হাজব্যান্ডের বি। তো এরমভাবে আমার একটা করার ইচ্ছে ছিল, বাট যতবার গেছি ততবার ফিরে আসি। বড্ড ভয় লাগে যখন নাকি ওগুলো দেখি না, তখন সত্যি ভয় লাগে, তার জন্য আর করে ওঠা হয়নি, বাট আমার করার খুব ইচ্ছা। তো যাই হোক, সেটা পরের কথা। কিন্তু সেটাকে নাকি প্রমাণ করার জন্য, ও নাকি নিজেকে সত্যি প্রমাণ করার জন্য সেটা দেখিয়েছে। তা হ্যাঁ রে, তুই তো সত্যবাদী, তুই তো নিজে বলিস, হ্যাঁ তুই তো সত্যবাদী, নিজেকে সত্যবাদী নিজেকে ভাবিস, তুই যা বলিস সত্য কথা বলিস, তুই অন্যরা জ্ঞান দিস না যে তাদের গায়ে লাগছে কেন। যেরকম তুই প্রিয়াকেই জ্ঞান দিস যে প্রিয়া যদি এগুলো নাই করে থাকে তাহলে কেন ও সেগুলোকে বলার জন্য সে আবার ভিডিও খুলে বা ক্যামেরা খুলে বসে পড়ে। তা তুই তো সত্যবাদী, তা তোর আবার ক্যামেরা খুলে তোর বডি দেখানোর কি দরকার ছিল? তুই তো সত্যবাদী তাই না? তা তুই যখন এত সত্যবাদী তাহলে বডি দেখানোর দরকার ছিল না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যদি ভুল বলে থাকি অবশ্যই বলবে। তো এবার বলি যে তুই তুই এত সত্যবাদী যদি হোস, যদি প্রমাণ দিয়ে থাকিস তাহলে সেই প্রমাণগুলো কেন দিস না? তোর কত রেভিনিউ ওঠে না ওঠে সেগুলো কেন দিস না? হ্যাঁ, সেগুলো দিলে তো তোর আসল খেল বেরিয়ে যাবে তাই না? তোর যে এই যে এত সার্টিফিকেট আছে, তোর বিএড করেছিস তুই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কত পেয়েছিস, সেগুলো এত দূর থেকে কেন দেখাস? মানুষের মুখে জুতোর বাড়িটা মেরে দিয়ে সামনে থেকে দেখা, সামনে থেকে দেখা, মার না। আমরা তো চাই আমাদের মুখে জুতোর বাড়ি মার, আমরা দেখতে চাই যে তুই মানে কত ভালো স্টুডেন্ট ছিলি। তুই তো বলিস যে তুই ভালো স্টুডেন্ট ছিলি, কত ভালো স্টুডেন্ট ছিলি, আমাদেরও দেখা, আমাদের মুখেও জুতোর বাড়ি মার, যেরকম তোর মুখে মানে সপাটে জুতোর বাড়ি প্রত্যেকক্ষণ তুই পড়ছে, তুইও মার, তুইও মার, আমরাও দেখি। হুম, সেগুলো দেখাবি না, সেগুলো দেখালে তোর নিজের পর্দা ফাঁস হয়ে যাবে, তোর নিজের পর্দা ফাঁস হয়ে যাবে। ডাইনি ঢেমনি কোথাকার, চল ফাট।